Good morning friend, Puri ভ্রমণের তৃতীয় দিনে আপনাদের সকলকে স্বাগত। আজ খুব আর্লি মর্নিং, এখন বাজে একদম ভোর, কাক ভোর যাকে বলা হয়, 5টা। দেখুন চারিদিকে অন্ধকার ঘুটঘুট করছে। আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি। আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। আজকে পুরী সানরাইজ দেখবো, আর তার সঙ্গে আরো অনেক কিছু দেখে নেবো। সকালবেলা তো নৌকাগুলো আসবে, সেগুলোও দেখবো, মাছ দেখবো। আসুন এবার আরো আজকের দিনটা কিভাবে এক্সপ্লোর করছি আপনাদের সঙ্গে শেয়ার করবো। পিছন থেকে দেখি কেমন হয়। দেখুন বন্ধুরা, ভোরবেলা কি ভালো লাগছে সমুদ্রের হাওয়া আর সমুদ্রের জল এখন অনেকটাই পাড়ের দিকে, আর একটুখানি মানে গোল্ডেন সি বিচের আর খুব সামান্যতম বালির ওপর থেকে হাঁটলেই একদম সমুদ্র। এবার ওই আস্তে আস্তে সামনের দিকে হেঁটে এগিয়ে যাব মোহনার দিকটা। তবে এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র উপভোগ করছি। ভোরবেলা সমুদ্রটা দারুণ লাগছে। হালকা একটু মেঘলা আকাশের জন্য আকাশটা দেখুন একটু লাল লাল সূর্য মানে দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে আকাশটা। ওই দেখুন একটা নৌকা চলে এসেছে পাড়ে, ওই নৌকার মধ্যেই মাছ আছে। পাড়ে আসুক, কি কি মাছ নিয়ে আসলো, জাল ছাড়াবে তখনই দেখতে পারবো নৌকাতে কি কি মাছ আছে। ওই দেখুন আর একটা নৌকা চলে যাচ্ছে এখন, এ আসলো আর ও বেরোচ্ছে। ওই দেখুন, এই দেখুন ঢেউটা পার করে যাওয়াটাই যেটা, তারপরে তো একবার ঢেউ পার করে গেলে আর কোনো অসুবিধা হবে না। এত ভিড় ছিল, ভিড় ঠেলে আর আসতে পারিনি সামনে। এখন এই অবশিষ্ট অল্প কটাই মাছ পড়ে আছে, সব মাছ হয়ে গেছে।
এবার আমরা সমুদ্রের ধার থেকেই সকালে ব্রেকফাস্টটা সেরে একটি টোটো রিজার্ভ করে বেরিয়ে পড়ব পুরীর লোকাল সাইট সিনের উদ্দেশ্যে। আসুন এবার আপনাদের পুরীর লোকাল সাইট সিনটা সমস্তটা আমি ঘুরে দেখাচ্ছি, কত কম খরচে ঘোরা যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
পুরী ভ্রমণের লোকাল সাইট সিনে আমরা প্রথমে চলে এসেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে। আসুন সোনার গৌরাঙ্গ দর্শন করি। গেট থেকে প্রবেশ করেই প্রথমে একটা মন্দির আছে, এই মন্দিরটা প্রথমে আমরা দেখে নেব। মন্দিরের ভেতর ক্যামেরা ফোন অ্যালাউ নেই, তাই আমি ভেতরটা দেখাতে পারছি না। ভেতর থেকে দর্শন করে এসে আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন দেখলাম। সোনার গৌরাঙ্গ দেখার পর এই রাস্তা ধরে সোজা সামনে এগিয়ে যাব। দেখুন লেখা আছে সুভদ্রা মন্দির, অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে। ওই অ্যারো চিহ্ন দিয়ে আমরা চলে যাব সুভদ্রা মন্দিরে। আসুন। নাম লেখার পর থেকে এরকম তীর চিহ্ন অ্যারো দেওয়া, ভেতর চলে যাব সুভদ্রা মন্দির। আসুন। লোকাল সাইট সিনে সেরকম বেশি কিছু নেই, এই দুই একটা মন্দির, অটোওয়ালা টোটোওয়ালা এদিক ওদিক বলে ঘোরাবে, তবে মন্দিরগুলোতে সেরকম আর কিছুই নেই, ভগ্নাবশেষ পড়ে থাকে যেমন সেরকমই। দেখি ভেতরে কিছু আছে নাকি। ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সুভদ্রা মন্দির দেখে এবারে সামনে সোজা আমরা হেঁটে চলে যাব। সামনে আছে রূপোর গৌরাঙ্গ। এবার রূপোর গৌরাঙ্গ দেখে নেব, আসুন। এই নদী আর গৌরাঙ্গই রূপোর গৌরাঙ্গ নামে এখানে পরিচিত। আর এখানে এই জঙ্গলে প্রচুর এই ক্যাকটাস জাতীয় গাছগুলো আছে, সেগুলো আপনাদের আমি একটু পরে দেখাচ্ছি আসার পথে। ওখানে একরকম ফল হয়, ওই ফলটার নাম কি আমি জানি না, আপনারা জানলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গাছটা আপনাদের আমি দেখিয়ে দেবো। বলে রূপোর গৌরাঙ্গ বলে রূপোর একটা মুকুট পরানো। শুধু দু সাইডে দুটো পালঙ্ক আছে, ওখানে ঘুম পাড়ানো হয় প্রভুকে। সামনে চরণ পাদুকা আছে প্রভুর সামনে। ভালো নিরিবিলি শান্ত পরিবেশ, ভালো লাগবে।
ঘুরতে এসে যদি ঘরেই ঘুমাবো তাহলে আমি।
এই দেখুন এই ক্যাকটাস গাছগুলো, এই যে এতে ফল হয় একরকম, এই ফলটা খায়, কি নাম আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুরী ভ্রমণের লোকাল সাইট সিনে আরো যেটা দেখে নেবো সেটা হচ্ছে যে এই যে বেদি হনুমান, এই যে তার গেট, গেট থেকে ভেতরে প্রবেশ করতে হবে, আর এই সিঁড়ি থেকে ভেতরে উপরে উঠতে হবে। এখানে মোটামুটি একটা মন্দিরে একটাতেও ফোন ক্যামেরা অ্যালাউড নেই, তাই আমি ভেতরটা আপনাদের দেখাতে পারছি না। আর এখানে যে দাদা বসে থাকে, এই দাদার কাছ থেকে পার হেড 5 টাকা করে টিকিট মন্দিরে যাওয়ার জন্য, এখান থেকে টিকিট নিয়ে তারপরে আপনারা ভেতরে প্রবেশ করবেন। আসুন এবার আপনাদের ভেতরটা আপনাদের তো দেখাতে পারছি না, আমি দর্শন করে আসছি। এবার দেখে নেব লোকনাথ মন্দির। এইখানে অটো বা টোটো যাতে করে আসবেন আপনারা রিজার্ভ করে, সেটা এখানেই থাকবে। আর এই সামনে থেকে সোজা হেঁটে চলে যেতে হবে লোকনাথ মন্দির যাওয়ার জন্য। জুতো নিয়ে যাবেন না, আপনারা যে টোটো বা অটোতে এসেছেন সেখানেই রেখে যাবেন বা সামনে যা রাখতে পারেন। আর ফোনও সেখানে ভেতরে ফোন বা ক্যামেরা ছবি তুলতে দেবে না, ওগুলো নিয়ে যাওয়া যাবে না। আসুন যেটুকু পর্যন্ত দেখানো যায় সেটুকু দেখিয়ে দিচ্ছি। সাইডে জুতো স্ট্যান্ড, জুতো স্ট্যান্ড। আপনারা এই কাউন্টারে জুতো মোবাইল জমা রাখতে পারবেন, তারপরে ভেতরে যাবেন। ক্যামেরা, ফোন, ড্রিঙ্কিং ওয়াটার, আর এখানে পুজোর সামগ্রী।
মোবাইল রখাবো।
ভেতরে খুব ভালোভাবে দর্শন করে আসলাম। তবে মন্দিরের নাম শুনেছেন নিশ্চয়ই, লোকনাথ মন্দির। আপনারা ভাববেন না এখানে জয় বাবা লোকনাথ অর্থাৎ চাকলা কচুয়ার যে লোকনাথ থাকে সেখানে এটা দেখতে পারবেন, তা নয়। এখানে লোকনাথ বলতে মহাদেবকে বুঝিয়েছে, অর্থাৎ শিবকে, ভগবান শিবকে বোঝানো হয়েছে। ভেতরে ভগবান শিবের সমস্ত কিছু আছে, ভগবান শিবই এখানে পূজিত হচ্ছেন লোকনাথ রূপে, সেটাই দর্শন করে আসলাম। এই প্রথম লোকাল সাইট সিনে এসে পুরীতে কাজু বাদাম গাছের দেখা মিলল, আর সঙ্গে কিছু ঝাউ গাছও আছে। আপনারা এপ্রিল মে মাসের দিকে আসবেন, এপ্রিল মে মাসে এখানে গাছে কাজু হয়ে যাবে। ফেব্রুয়ারি থেকে এখানে ফুল আসা শুরু হবে, এপ্রিল মে মাসে কাজু ভর্তি হয়ে যাবে গাছে। এবার আমরা চলে এসেছি পুরী ভ্রমণের লোকাল সাইট সিনের একদম মুখ্য তীর্থস্থান বলতে পারেন, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। মূল আকর্ষণ যেটা আপনার পুরী সাইট সিনে করবেন সেটাই হচ্ছে গুপ্ত বৃন্দাবন। আসুন আমিও গুপ্ত বৃন্দাবন দর্শন করব এবং সঙ্গে আপনাদেরও দর্শন করাবো। তবে তার আগে এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন আমার সঙ্গে গুপ্ত বৃন্দাবন দর্শন করে নিই।
10 টাকার টিকিট কেটে আমরা এবার ভেতরে প্রবেশ করছি।
ভেতরে ঠিক যতটা জায়গা আছে পুরো জায়গাটাতে এরকম করে বিভিন্ন রূপ আপনাদের কাছে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণের রূপ দেখুন, শ্রীকৃষ্ণের বিভিন্ন সময় বিভিন্ন রূপ এখানে বর্ণিত হয়েছে।
10 টাকার টিকিট কেটে আমরা এবার ভেতরে প্রবেশ করছি।
ভেতরে ঠিক যতটা জায়গা আছে পুরো জায়গাটাতে এরকম করে বিভিন্ন রূপ আপনাদের কাছে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণের রূপ দেখুন, শ্রীকৃষ্ণের বিভিন্ন সময় বিভিন্ন রূপ এখানে বর্ণিত হয়েছে।
পঞ্চমুখী হনুমান, সম্পূর্ণ জায়গায় এরকম মূর্তি স্থাপন করা হয়েছে। পুরীর সাইট সিনের এবার অন্তিম অর্থাৎ শেষ স্পটে আমরা চলে এসেছি, যেটা ওমকারেশ্বর মন্দির। এটা পুরীর ওমকারেশ্বর মন্দির। আসুন মন্দিরের ভেতরে প্রবেশ করব।
তুমি দোনো দাঁড়াও না, ফটো উঠাইব যে ওদিকে কি এককে চলো হবে কি? ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
নন্দীর একদম সামনেই আছে ওমকারেশ্বর মহাদেব। আপনাদের ঠিকঠাক দেখাতে পারছি কিনা জানি না। ওই যে রূপোর যেই সাপ তার ঠিক নিচেই আছে। ওই দেখুন ওমকারেশ্বর মহাদেব এখানে পূজিত হচ্ছেন। 120 টাকা কুপন, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। এই দেখুন রান্না হচ্ছে এখানে। খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। মন্দিরের সামনে এরকম প্রচুর সার আছে।
ডাস্টবিনে ফেলবে বা ওখানটা।
ওইখানেই ফেলো।
আমরা গৌরাঙ্গ স্ট্যাচুর কাছ থেকে একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম সকালবেলায় 9টা নাগাদ। আর সম্পূর্ণ ভ্রমণ আমাদের সম্পূর্ণ করালো এই দাদা টোটোর মাধ্যমে। আর আপনারা যদি এই দাদার সঙ্গে যোগাযোগ করে এই সম্পূর্ণ সাইট সিন করতে চান তাহলে দাদা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে। আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে দাদাকে ফোন করে নেবেন। আপনাদের হোটেল যেখানে সেখানে গিয়ে দাদা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের পুরো সাইট সিনটা করিয়ে দেবে। খুব সুন্দর ঘুরিয়েছে, কোনো স্পট বাদ দেয়নি, সমস্ত জায়গা আপনারা সময় নিয়ে ঘুরে নিতে পারবেন। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
9861635674 0।
দাদার কন্ট্যাক্ট নাম্বারটা শুনে নিলেন দাদার মুখ থেকে। এছাড়া ডেসক্রিপশনে যাবে, সেখানেও আপনারা দেখে নিতে পারবেন। ডেসক্রিপশনে দাদার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। কি কি করান আপনি? সাক্ষী গোপাল যান? সাক্ষী গোপালও যান। আর সাক্ষী গোপালের জন্য এক্সট্রা চার্জ নেন, সেটা কত বলে দিন?
Extra है, साक्षी गोपाल एक्स्ट्रा है। 600 रुपये।
700 টাকা। আর এই পুরো সমগ্র সাইট সিনটা করাতে আপনি কত নিয়েছেন?
700।
700 টাকা করে নেন। তারপরে আপনি দাদার সঙ্গে একটু কথা বলে নেবেন। আপনারা একটা টোটোতে মোটামুটি যে কজন বসতে পারে তার বেশি আপনারা বসবেন না। যে কজন লিমিটেড 5 জন বসতে পারে, 5 জন আপনারা যাবেন, তাহলে আপনাদের শেয়ার হয়ে যাবে টাকাটা, আপনাদের খুব কমই টাকা ঘোরা হয়ে যাবে। আচ্ছা, মাত্র দু জায়গায় পার্কিং নেয়, 10 টাকা কি 5 টাকা করে, 10 টাকা করেই পার্কিং। ওই পার্কিংটা আপনাদের নিজস্ব টাকা।
টোটো ভাড়া যেটা বলা হলো সেটাই রেট, তবে আপনারা দর কষাকষি করে নেবেন। যেমন আমরা দুজনে গেছিলাম টোটো করে, তাই আমাদের পড়েছিল 300 টাকা। সবথেকে বেশি 5জন বসতে পারবেন। মোটামুটি 500 টাকার মধ্যে আপনারা দর কষাকষি করে দাম কমিয়ে টোটো রিজার্ভ করে নেবেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।